নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি কিচেন গার্ডেন। আমরা অনেকেই যারা নিজস্ব বাসভবনে বাস করি, তাদের বাড়ির পেছনে ছোট্ট একটু জায়গা প্রায় থাকেই। সেটাকে যদি আমরা উপযুক্তভাবে গার্ডেন হিসাবে ব্যবহার করতে পারি, বিশেষ করে ফল সবজি লাগাবার জন্য, তাহলে আমার বিশ্বাস একটা পরিবারের দৈনন্দিন যে প্রয়োজন, বিশেষ করে শাকসবজি, তার প্রয়োজন অনেকখানি আমরা এখান থেকে নিতে পারি। এ দেখুন, এটা হচ্ছে শশা গাছ। গরমের সময় শশার খুব প্রয়োজন পড়ে, তা আমরা এখান থেকে সেই চাহিদাটা পূরণ করতে পারি। পাশেই দেখুন ঝিঙে গাছ লাগানো হয়েছে, এটাও পনেরো বিশ দিন পর আশা করা যায়। এ দেখুন পেঁয়াজ গাছ, এখন সম্পূর্ণরূপে তৈরি হয়নি, তাহলে খেতে বেশ ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে টমেটো গাছ, এটা হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছে বেগুন ধরেছে। এই দেখুন বেশ সুন্দর সুন্দর সবুজ বেগুন। আপনাদেরকে দেখাচ্ছি, টমেটো গাছে টমেটো ধরেছে। এই দেখুন কাঁচা টমেটো। আপনারা জানেন কাঁচা টমেটোর চাটনি বা মাছের সঙ্গে যদি দিয়ে খান, এর স্বাদ অপূর্ব লাগে। আমরা হয়তো অনেকে জানি না যে কাঁচা টমেটো খেতে হয় কি না, কিন্তু বন্ধুরা বিশ্বাস করুন, কাঁচা টমেটোর সবজি দারুণ লাগে। এখানে দেখুন টমেটো একটু বড় বড় হয়েছে, বেশ সুন্দর সাইজ হয়েছে। প্রকৃতির মধ্যে কিছুটা সময় কাটানো, সারাদিনের ব্যস্ততার মধ্যে আপনি আপনার সময়ের সঠিক ব্যবহার করতে পারেন।
এখানে দেখুন কুমড়ো গাছ লাগানো হয়েছে, এখানেও টমেটো গাছ লাগানো হয়েছে। কি সুন্দর টমেটোগুলো হয়েছে, বেশ বড় বড় সাদা সাদা। এগুলো প্রায় পরিণত হয়ে এসছে, আর কয়েকদিনের মধ্যেই এগুলো পেকে যাবে। পাকলে বেশ লাল টকটকে হয়, দেখতে খুব সুন্দর লাগে। দেখেছেন বন্ধুরা, টমেটো গাছের দেখুন এই পাতার একটা সঙ্গে দেখবেন একটা স্মেল পাওয়া যায়, তাই না? এই দেখুন, এটা হচ্ছে কুমড়ো গাছ। কুমড়ো গাছের ডগা খেতে আমি বেশ পছন্দ করি, আপনারা অনেকেই হয়তো খেয়ে থাকেন। আপনাদেরকে দেখাই, কুমড়োর ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, হলুদ হলুদ কুমড়ো ফুল। কুমড়ো ফলও হচ্ছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন কুমড়ো ফল হয়েছে। এই জাস্ট ধরতে শুরু করেছে, আশা করা যায় এক মাস পর আমরা বড় বড় দেখতে পাবো। আসুন এদিকে একটু দেখানো যায় কি কি লাগানো হয়েছে। এখানেও দেখুন টমেটো গাছ লাগানো হয়েছে, এই দেখুন টমেটো ধরেছে সবুজ। এখানে আপনাদেরকে দেখাই, দেখুন কি বড় বড় টমেটোর সাইজগুলো দেখুন, একবার সাইজগুলো দেখুন। বাজারে আমরা যে টমেটো কিনে খাই, দেখুন কি সুন্দর টমেটোর সাইজ হয়েছে। এই দেখুন, এটা হচ্ছে পালং গাছ। পালং গাছের পরিণত সময় হয়ে এসছে, এটা বীজ হয়ে গেছে। এই বীজটাকে রেখে দেওয়া হবে, আগামী বছর আবার লাগানো হবে। তার জন্য প্রচুর বীজ হয়েছে। আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, অ্যাড্রেস দিলে আমি আপনাদেরকে বিনামূল্যে পাঠিয়ে দেবো বীজ। এই দেখুন, এটা হচ্ছে লঙ্কা গাছ। এই লঙ্কার ভ্যারাইটিসটা কিন্তু উপরে দেখুন লঙ্কাগুলো হয়, এই যে হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশ ঝাল হয়। এখানেও দেখুন বন্ধুরা টমেটো হয়েছে, এক একটা টমেটোর সাইজ দেখুন, জাস্ট ইমাজিন কত বড়।
হ্যাঁ, এইদিকে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, ধনে গাছ চিনতে পারছেন? আমরা যে ধনে পাতা খাই, খুব পছন্দ করি, আমরা প্রত্যেকেই পছন্দ করি ধনে পাতার চাটনি, সবজিতে ধনে পাতা দিয়ে খেতে খুব ভালো লাগে। কিন্তু সেই ধনে পাতার ফুল আপনারা দেখেছেন? আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, এগুলো হচ্ছে ধনে পাতার ফুল। এগুলো থেকে ধনে হবে। এই ধনেটা রেখে দেওয়া হয়, রান্নার কাজেও ব্যবহার হয়। আবার আগামী বছর ধনে লাগাবার জন্য যে বীজের দরকার পড়ে তার চাহিদাও পূরণ হয়। এই দেখুন, এখানে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ধনে হয়েছে। দেখুন কি সুন্দর সবুজ সবুজ ধনে। আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, দারুণ লাগে। এটা দেখুন, আমি খাবো। এই দেখুন, এটা হচ্ছে কুলে আখড়া শাক। শরীরে যাদের রক্তের স্বল্পতা দেখা যায় তাদের জন্য বিশেষ উপকারী। কাঁচা এর পাতাগুলোকে বেটে এর রসটা খাবেন, এক সপ্তাহের মধ্যে আপনার যে রক্তের পরিমাণ বেড়ে যাবে। প্রকৃতির কত সুন্দর সুন্দর জিনিস আছে। আমরা কেমিক্যাল বা বিভিন্ন অ্যালোপ্যাথি ওষুধের উপর ভরসা করি, কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, এটা কচু। আরও এখানে কিছু রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এটা হচ্ছে পুঁই গাছ, আপনারা অনেকেই চেনেন। কেমন লাগছে বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওরে বাবারে, এই একটা সমস্যা। এই দেখুন ছোট্ট পেঁপে গাছ, কিন্তু কি সুন্দর সুন্দর পেঁপে ধরেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? জায়গাটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, তাই না? হুম, এই দেখুন, এখানেও একটা কুমড়ো গাছ হয়েছে।
নিয়ে যাবে বুঝলে?
হুম, দিয়ে দিন অল্প, বেশি দেন না, এটা খাবে তো।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন মা বুট ঝাড় তুলছেন। এই দেখুন বন্ধুরা, কাঁচা বুট ছোলা যেটা আমরা বাজারে পাই, সেই ছোলার কাঁচা ছোলা এটা, এটা খেতে খুব সুন্দর লাগে। দেখুন একদম বাড়ির তরতাজা। এই দেখুন খুব সুন্দর হয়েছে।
ছাগল ঢুকে দিচ্ছে, হাত করে ছাড় দেয় না, বুঝলে?
হুম, ওটা ইয়ে করে দেবেন, কাপড় টাপড় পুরোনো ছেঁড়া কাপড় দিয়ে ঢাকা করে দেবেন। এই দেখুন বন্ধুরা, বড় পেঁয়াজ লাগানো হয়েছে, এখন সম্পূর্ণরূপে তৈরি হয়নি।
হ্যাঁ, ময়লা দিয়ে গেলে কেমন খেয়ে নিচ্ছি গো, দেখো
হুম, ওগুলোকেই খুঁজে পুরো খেয়ে দিয়েছে।
গো, অনেক খেয়ে নিয়েছি গো।
কত ফল হয়েছিল, প্রচুর খেয়ে দিয়েছে। হুম, এই দেখুন বন্ধুরা, পানে যে মৌরি ব্যবহার করা হয় বা রান্নার কাজে যে আমরা মৌরি ব্যবহার করি, এটা সেই মৌরি গাছ। এই দেখুন কী হারে ছোলা হয়েছে, দেখুন, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে মৌরি গাছ, মৌরি গাছের ফুল হয়েছে, এটা থেকে ফল হবে। আরও দেখাই আপনাদেরকে কী কী গাছ রয়েছে। এখানে লঙ্কা চারা তৈরি করা হয়েছে, লাগানো হবে। বেগুন গাছ শেষের মুহূর্তে। এই দেখুন ভেন্ডি গাছ লাগানো হয়েছে। বিশ্বাস করতে পারেন এগুলো কী গাছ হতে পারে বন্ধুরা? এটা হচ্ছে ধনে গাছ। আমরা যে ধনে পাতা খাই সেই ধনে পাতা কত বড় বড় হয়েছে, ফুলে ফুলে ভর্তি। কি সুন্দর লাগছে না দেখতে। এর মাঝে আপনাদের একটা মজার জিনিস দেখাই। আমরা যে রান্নার কাজে ব্যবহার করি কালোজিরা বা কালঞ্জি, দেখুন তার ফলগুলো, এর ভেতরেই কালো জিরা হয়। এই দেখুন হয়েছে, পোকা লেগে গেছে কতগুলো নেই, বুঝলেন মা, পোকা লেগে গেছে কতগুলো।
হ্যাঁ, পোকা লেগে গিয়েছে, কিন্তু পোকা লাগলেও বিরাবে, বুঝলে?
হুম, এই যে পোকাতে খেয়ে দিয়েছে।
কিন্তু ওই ছাগল গুলা দেখো বাবারে খেয়ে নিচ্ছে গো, সব ধারেই খেয়ে নিচ্ছে, এদিকে এই ধারেও খেয়ে নিচ্ছে।
হুম হুম বন্ধুরা, এই দেখুন আপনাদেরকে আরেকটা মজার জিনিস দেখাই। এটা হচ্ছে পেঁয়াজের ফুল, দেখেছেন পেঁয়াজের ফুল? তবে কিন্তু এটা বড় পেঁয়াজ নয়, আমরা এদেরকে বলি ছাঁচি পেঁয়াজ, অর্থাৎ গুচ্ছ পেঁয়াজ হয়, ছোট ছোট পেঁয়াজ। এর স্বাদ কিন্তু ওই বড় পেঁয়াজ, বাজারে যে বড় পেঁয়াজ পাওয়া যায় তার থেকে অনেক গুণ বেশি। ট্রাই করে দেখবেন যদি কোথাও আপনাদের আশেপাশের বাজারে পাওয়া যায়। এর স্বাদ অপূর্ব। যে কোনো জিনিসে, মাংসতে বিশেষ করে যদি এই পেঁয়াজটা ব্যবহার করেন, আমার বিশ্বাস মাংসের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে।
আগুন তো লাগাবে গো। হ্যাঁ।
হুম, দেখুন ফুল হয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে। দেখুন এখানেও টমেটো গাছ রয়েছে, বেগুন গাছ। এই দেখুন আরেকটা মজার জিনিস, আমরা মেথি শাক খাই, খাই না? এটা সেই মেথি গাছ, তবে এরপর এখন ফুল হয়ে ফলে পরিণত হয়েছে। আপনাকে একটু এই সাইড থেকে দেখাই, তাহলে ফটোতে বেশ পরিষ্কার আসবে। এবার দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফলে ফলে ভরে রয়েছে পুরো। এই শুঁটিগুলো হয়েছে, এটা হচ্ছে মেথি গাছের শুঁটি। এই দেখুন মেথি শুঁটিগুলো শুকিয়ে গেছে কিছু কিছু। আর এইখানে দেখুন এগুলো আবার মৌরি, এই পুরোটাই মৌরি চাষ করা হয়েছে। এছাড়াও অনেক ধরনের লতানো সবজির চাষ করা হয়, সেগুলো এখন শুকিয়ে গেছে, বিশেষ করে বর্ষাকালে এবং শীতকালে। এখন তো গরমকাল, জলের একটু অসুবিধা হয়। এই দেখুন বেগুন ধরেছে, তাই ধীরে ধীরে এবারে চাষ করা বন্ধ হয়ে যাবে।
দেখুন, এটাও বড় পেঁয়াজ। এখানেও কিছু চাষ করা হয়েছে এগুলো গরমের সময়, যেমন ঝিঙ্গা, উচ্ছে, শসা। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগলো। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য। অবশ্যই আপনারা আমার ভিডিও দেখে লাইক, কমেন্টস, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।